বাংলাদেশের ফ্যাশন ও মডেলিং জগতে এক নতুন যুগের সূচনা করেছেন তিনি। নিজের দূরদর্শিতা, নেতৃত্ব আর আন্তর্জাতিক মানের পরিকল্পনায় বাংলাদেশকে পৌঁছে দিয়েছেন বৈশ্বিক অঙ্গনে। তিনি MeghnaAlam, মিস বাংলাদেশ অর্গানাইজেশনের চেয়ারম্যান। বাংলাদেশের সৌন্দর্য প্রতিযোগিতা ও ফ্যাশন অঙ্গন একসময় সীমাবদ্ধ ছিল কেবল শহরের কয়েকটি অনুষ্ঠানে, কিন্তু মেঘনা আলমের হাতে এই অঙ্গন পেয়েছে নতুন দিশা। তার নেতৃত্বে মিস আর্থ বাংলাদেশ ও মিস বাংলাদেশ প্রতিযোগিতা আজ আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গর্বের প্রতীক। তার নেতৃত্বে বাংলাদেশের অ্যাক্টিভিস্ট, মডেল, ডাক্তার, আইনজীবী, বিভিন্ন পেশার ইয়াং প্রতিনিধিরা আজ বিশ্বমঞ্চে নিজেদের জায়গা করে নিচ্ছেন। তিনি বিশ্বাস করেন, beauty is not just appearance, it's about purpose, confidence and empowerment. দেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আন্তর্জাতিক মানের ইভেন্ট আয়োজন, গ্রুমিং সেশন এবং পেশাগত উন্নয়নের মাধ্যমে তিনি গড়ে তুলেছেন নতুন সম্ভাবনার দরজা। তার হাত ধরেই বাংলাদেশি নারীরা অংশ নিচ্ছেন বিশ্বখ্যাত মঞ্চে Miss Earth, Miss Global, Miss Asia এর মতো প্রতিযোগিতায়, যেখানে তারা গড়ে তুলছে আন্তর্জাতিক ভ্রাতৃত্ব, সাংস্কৃতিক বৈচিত্র্য, ডিপ্লোম্যাটিক কানেকশন ও সফট পাওয়ার। বাংলাদেশের তরুণীদের আত্মবিশ্বাস ও দক্ষতার প্রতীক হয়ে উঠেছেন MeghnaAlam. তিনি শুধু একজন ফ্যাশন উদ্যোক্তা নন, তিনি একজন অনুপ্রেরণা, যিনি প্রতিদিন নতুন করে তৈরি করছেন সৌন্দর্য, সংস্কৃতি ও সম্ভাবনার গল্প। MeghnaAlam, যিনি বিশ্বাস করেন বাংলাদেশের প্রতিটি মেয়ে নিজেই এক অনন্য মুকুট।